Welcome to Update Master. Primary 16500-তে B.Ed দের কী হবে, আজকে গুরুত্বপূর্ণ মামলার ফাইনাল জাজমেন্ট আসতে চলেছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, আজকে সকাল 11টার সময় ম্যাটারটা ফিক্সড আছে। আমরা আপনাদেরকে পুরো ডিটেলসটা দেখাবো। তার সাথে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এটি আছে এবং এর আগের শুনানিতে কী হয়েছে সেটা সংক্রান্ত পুরো ভিডিও আমরা আগেই দিয়েছিলাম। তো D.El.Ed versus B.Ed case effect বলতে পারেন এটা। এবং সেক্ষেত্রে 2021-এর করা একটি মামলা WPA 165/2021, এবং সেই মামলা যে অর্থাৎ স্বর্ণজিৎ বসু সংক্রান্ত যে মামলা, এটা আপনারা হয়তো অনেকেই অবগত আছেন ব্যাপারটা নিয়ে। তো চলুন তাহলে দেরি না করে একদম আজকে কজ লিস্টে যাওয়া যাক এবং সেক্ষেত্রে ব্যাপারটা পুরো দেখে নেওয়া যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যে কলকাতা হাইকোর্টের যে ডেলি কজ লিস্ট দেখতে পাচ্ছেন 19শে এপ্রিল এখানে আছে। এবং আমরা একটু যদি প্রথমে 1 নম্বরে কি আছে, WPA/165/2021 Swarnajit Basu and others versus Union of India and others. তো এক্ষেত্রে ফর জাজমেন্ট আছে, মানে এটা রায়দান হবে। এবং এক্ষেত্রে এটা কিন্তু পেন্ডিং ছিল একটাই কারণে, অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হতে পারে এটা, যেটা হচ্ছে ক্ল্যারিফিকেশন মামলা, এমপি ক্ল্যারিফিকেশন মামলা। সেই ক্ল্যারিফিকেশন মামলা রায় চলে এসেছে এবং সেখানে কি হয়েছে সেটা আপনারা অলরেডি অবগত আছেন। এখন দেখার বিষয় যে ওই রায়টার পরিপ্রেক্ষিতে কি হয় না আলাদাভাবে কিছু হয়, এখন দেখার বিষয়, এবং সিঙ্গেল বেঞ্চে কি রায় উঠে আসে। তো আপনারা অবশ্যই ওয়েট করে আছেন, যারা 16,500-র মধ্যে B.Ed আছেন তারা এই কেসটার দিকে কিন্তু তাকিয়ে আছেন এবং গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে। যেহেতু এই মামলাটা জাজমেন্টের জন্য আছে, তো আজকে আমরা আশা করছি যে সব কিছু ঠিকঠাক থাকলে একটা ফাইনাল জাজমেন্ট উঠে আসবে। তো এক্সক্লুসিভ যে আপডেটগুলো সেগুলো আমরা নিয়ে আসবো আমাদের এই চ্যানেলে, সঙ্গে থাকবেন। আপনারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দিতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই এই আমাদের পেজটিকে ফলো করে রাখুন, তাহলে আপডেটগুলো কিন্তু মিস করবেন না। এবং 16,500-তে B.Ed দের কী হবে সেটা কিন্তু আজকের এই জাজমেন্টের পর কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তার আগে আপনারা আপনাদের মূল্যবান মতামত শেয়ার করতে পারেন। Thank you so much for watching.